যুদ্ধবিমান ছাড়া বাংলাদেশের সার্বভৌমত্ব একেবারেই হুমকিতে রয়েছে। বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক এবং এরই প্রেক্ষিতেই মূলত বাংলাদেশ যুদ্ধবিমান ক্রয় করতে যাচ্ছে।
শীঘ্রই যুদ্ধবিমান ক্রয়ের টেন্ডার দিবে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। যেহেতু এখনই ভারতের কপালে চিন্তার ভাঁজ, তাই পাকিস্তান কিংবা চীনের যুদ্ধবিমানই আপাতত যথেষ্ট হবে বাংলাদেশের জন্য। দামের দিক থেকেও অনেক সাশ্রয়ী হবে। পশ্চিমা দশটি যুদ্ধবিমানের মূল্যে চীন পাকিস্তানের তিরিশটি যুদ্ধবিমান কিনতে পারবে, অথবা পশ্চিমা শক্তিশালী দশটি যুদ্ধবিমান কিনতে যে অর্থ ব্যয় হবে সমপরিমাণ অর্থ দিয়ে চীন পাকিস্তান থেকে যুদ্ধবিমান, অ্যাটাক হেলিকপ্টার, অ্যাটাক ড্রোন সহ মিসাইল সহ সামরিক বাহিনীর জন্য কয়েক ক্যাটাগরির সমরাস্ত্র কিনতে পারবে। অর্থাৎ একই অর্থ দিয়ে সমরাস্ত্রের অনেক ঘাটতি পূরণ করা সম্ভব।
এজন্যই হয়তো বাংলাদেশ চীন থেকে জে টেন সি যুদ্ধবিমান ক্রয়ের দিকে এগুচ্ছে। একদিকে যেমন সাশ্রয়ী মূল্যে পাওয়া যাবে, অন্যদিকে বাংলাদেশকে সর্বাত্মক সহযোগিতা করবে চীন। আর এই কৌশলের কারণেই মূলত বাংলাদেশকে ভয় পাচ্ছে ভারত। কনফার্ম হয়ে যাচ্ছে বাংলাদেশের যুদ্ধবিমান ক্রয়। চীন থেকে বিশটি জে টেন সি মাল্টিরোল যুদ্ধবিমান ক্রয় কনফার্ম করতে গত এপ্রিল থেকে বিমান বাহিনী প্রধানকে সভাপতি করে এগারো সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তর যুদ্ধবিমান ক্রয়ের বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে। দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে কোন দেশ থেকে যুদ্ধবিমান কিনলে সাশ্রয়ী মূল্যে ক্রয় করা সম্ভব, সামগ্রিকভাবে কোন দেশের এবং কোন মডেলের যুদ্ধবিমান কিনলে বাংলাদেশের জন্য সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করবে এবং সর্বোত্তম হবে, এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কোন দেশের যুদ্ধবিমান, কোন দেশের সাবমেরিন, কোন দেশের এয়ার ডিফেন্স সিস্টেম এবং কোন দেশের যুদ্ধজাহাজ ক্রয় করবে, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কারণ ইতিমধ্যেই বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, যেমন পাকিস্তানের সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি হয়েছে, তাই বাংলাদেশকে সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রেও নতুন করে সিদ্ধান্ত নিতে হচ্ছে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক তৈরি হয়েছে। শীঘ্রই বাংলাদেশ বিমান বাহিনী যুদ্ধবিমান ক্রয় করবে এটা নিশ্চিত। তার পাশাপাশি ক্রয় করবে বেশ কিছু হালকা এবং ভারী সমরাস্ত্র, এবং একক কোনো দেশ থেকে ক্রয় করা হবে না, কয়েকটি দেশ থেকে ক্রয় করা হবে এ সকল সমরাস্ত্র। এবং এক্ষেত্রে বাংলাদেশের জন্য অনেকটি অপশন রয়েছে। অপরদিকে চীন থেকে ক্রয় করলে জে টেন সি কিংবা আরও আধুনিক ভার্সন জে টেন ডি ক্রয় করতে পারে। তবে মূল্য বিবেচনায় অনেকটা পার্থক্য রয়েছে, যার কারণে কোনটি কিনবে এখনও পরিষ্কার নয়। এমনও হতে পারে দুইটি যুদ্ধবিমানই ক্রয় করতে পারে, অর্থাৎ পাকিস্তান থেকে পাঁচশো মিলিয়ন ডলার এবং চীন থেকে পাঁচশো মিলিয়ন ডলারের যুদ্ধবিমান। তাহলে একটি ভেরিয়েবল কম্বিনেশন তৈরি হবে, যা যুদ্ধক্ষেত্রে আরও শক্তিশালী ভূমিকা তৈরি করবে। তবে চীন থেকে ক্রয় করার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ সাম্প্রতিক সময়ে চীনের সঙ্গে বাংলাদেশের বৈঠক হয়েছে এবং সেখানে সামরিক চুক্তির ব্যাপারটি উঠে এসেছে। কি সামরিক চুক্তি হয়েছে তা প্রকাশিত হয়নি, তবে আলোচনা হচ্ছে যুদ্ধবিমান ক্রয়ের বিষয়টি সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে। এটা এক প্রকার নিশ্চিত, কেননা বাংলাদেশের এই মুহূর্তে যুদ্ধবিমান ছাড়া কোনো বিকল্প নেই। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করলে পশ্চিমা যুদ্ধবিমান ক্রয় করা কোনো মতে উচিত হবে না, কারণ চীন অসন্তুষ্ট হবে। তাই এমন পদক্ষেপ নেওয়া উচিত নয়। তাই জে টেন সি যুদ্ধবিমানই হবে বাংলাদেশের জন্য সবচেয়ে আদর্শ অপশন। তার পাশাপাশি ভেরিয়েশন বাড়াতে
পাকিস্তানের জেএফ সেভেন্টিন ব্লক থ্রিও ক্রয় করা যেতে পারে। তবে বাংলাদেশ যদি চীন থেকে জেট এনসি যুদ্ধবিমান ক্রয় করে, তাহলে ভারতের রাফালকে মোকাবেলা করতে পারবে কিনা এ বিষয় নিয়ে সন্দেহ থেকে যাবে। তাই চলুন এ ব্যাপারে একটু জেনে নেওয়া যাক। এতদিন আধুনিক যুদ্ধবিমান ক্রয়ের ক্ষেত্রে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বাধা ছিল ডলার সংকট। পর্যাপ্ত ডলার মজুদ থাকলে রাফাল কেন, তার চেয়ে আধুনিক যুদ্ধবিমান কিনে ফেলতে পারত বাংলাদেশ বিমান বাহিনী। যেহেতু যুদ্ধবিমান কিনতে ডলারই হলো বাংলাদেশের সবচেয়ে বড় বাধা, তাই আগে দেখে নেওয়া যাক রাফাল এবং জেট এনসি যুদ্ধবিমানের মূল্য কত। রাফালের মূল্য একশো মিলিয়ন মার্কিন ডলারের মতো, অপরদিকে জেট এনসির মূল্য চল্লিশ মিলিয়ন মার্কিন ডলারের মতো। অর্থাৎ এই হিসেবে দুইটি রাফাল যুদ্ধবিমানের মূল্যে পাঁচটি জেট এনসি যুদ্ধবিমান ক্রয় করা সম্ভব। এখন পাঁচটি জেট এনসি বনাম দুইটি রাফাল যুদ্ধবিমান সক্ষমতায় কার পাল্লা ভারী হবে এটা জানতে পারলে সহজেই বলে দেওয়া যাবে ভারতের রাফাল মোকাবেলা আদৌ সম্ভব কিনা। এক কথায় বলতে গেলে তুমুল একটা প্রতিদ্বন্দ্বিতা টিকিয়ে রাখা সম্ভব হবে, ফলে সময় ক্ষেপণ হবে, যা যুদ্ধক্ষেত্রে বাংলাদেশকে অ্যাডভান্টেজ দিবে। কারণ সময় ক্ষেপণ করতে পারলেই চীন ও পাকিস্তান পরোক্ষভাবে বাংলাদেশকে যুদ্ধে বিজয়ী করার জন্য সাপোর্ট দেওয়া শুরু করবে। অর্থাৎ প্রক্সি চালাতে যে সকল সমরাস্ত্র প্রয়োজন তার সবগুলোই ডেলিভারি দেওয়া শুরু করবে। অর্থাৎ চীন পাকিস্তান থেকে যুদ্ধবিমান ক্রয় করলে বাংলাদেশের আত্মবিশ্বাস বেড়ে যাবে, যা পশ্চিমা দেশগুলো থেকে কিনলে বাড়বে না। শুধু যুদ্ধবিমানই নয়, সেনাবাহিনীর জন্য লং রেঞ্জের মিসাইল ও নৌবাহিনীর জন্য ক্রুজ মিসাইল, সাবমেরিন ইত্যাদি সকল সমরাস্ত্র চীন ও পাকিস্তানের বাজার থেকে ক্রয় করা এই মুহূর্তে সবচেয়ে আদর্শ অপশন, এবং এটি হবে বাংলাদেশের জন্য সবচেয়ে সঠিক সিদ্ধান্ত এই মুহূর্তে। তবে শুধুমাত্র যুদ্ধবিমান ক্রয় করে শক্তিশালী হওয়ার চেয়ে প্রযুক্তি নিয়ে দেশের মাটিতে যুদ্ধবিমান তৈরির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। কেননা প্রযুক্তি পেতে অধিক আগ্রহী বাংলাদেশ বিমান বাহিনী। তাছাড়াও দেশের মাটিতে ট্রেনিং এয়ারক্রাফট তৈরির ধাপ প্রায় শেষ পর্যায়ে।
ভারতের হুমকি ধমকির দিন শেষ, বাংলাদেশ এখন আর মাথা নিচু করে থাকার দেশ না। আজকের বাংলাদেশ বুঝিয়ে দিচ্ছে কে আসলেই কারাব্বা। ভারতের চোখের সামনে বাংলাদেশ যে কৌশলে হাঁটছে তাতে গোটা দিল্লিতে এখন টান টান টেনশন, সীমান্ত, কূটনীতি, ব্যবসা আর বিশ্বমঞ্চে। আগে যেখানে ভারতীয় বিএসএফ গুলি করত, এখন সীমান্তে অবস্থান নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা বডি ক্যাম, ড্রোন ও অত্যাধুনিক নজরদারি যন্ত্র নিয়ে হাজির হচ্ছে। আর তার চেয়েও বড় বার্তা, ভারতের হুমকির জবাবে বাংলাদেশ সীমান্ত জুড়ে শক্তি বাড়িয়েছে, বিশেষ করে যশোর, দিনাজপুর, সুনামগঞ্জ এলাকায়। এখন আর পাল্টা জবাব দিতে পিছিয়ে থাকবে না বাংলাদেশ। আন্তর্জাতিক মহলেও এই বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে। ভারত কি তবে চাপে পড়ে যাচ্ছে? বাংলাদেশের ডিপ্লোমেসি এখন তুখোড়। চীন, রাশিয়া, সৌদি, এমনকি তুরস্ক সবাই বাংলাদেশকে নিয়ে এখন সিরিয়াস। ভারত এক সময় দক্ষিণ এশিয়ায় একচেটিয়া প্রভাব দেখিয়েছিল, কিন্তু এখন বাংলাদেশ নিজের শক্তি নিয়ে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে গেছে। চীন বাংলাদেশের সাথে বন্দর ও সামরিক প্রযুক্তি নিয়ে কাজ করছে, রাশিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছে। ভারত ভাবছে আমরা হেরে যাচ্ছি না তো? এক সময় ভারত যা দিত বাংলাদেশ তাই নিত, এখন বাংলাদেশ নিজের উৎপাদন, নিজের কৃষিপণ্য, নিজস্ব ইলেকট্রনিক্স পণ্য রপ্তানি করছে ভারতসহ অনেক দেশে। বাংলাদেশের তৈরি পোশাক, ঔষধ, জাহাজ ভারতীয় বাজারে জনপ্রিয় হয়ে উঠছে। বিপরীতে ভারতীয় পণ্যের উপর নিষেধাজ্ঞা ও আমদানি সীমিত করার সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ। এই ট্রেড ওয়ারে ভারত পিছিয়ে পড়ছে আর বাংলাদেশ দিচ্ছে একের পর এক কূটনৈতিক ধাক্কা। বাংলাদেশ এখন শুধু উন্নয়ন নয়, সামরিক খাতেও প্রস্তুত। যশোরে বসানো হয়েছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ঢাকায় তৈরি হচ্ছে বিমান ঘাঁটি, বাংলাদেশের নতুন ড্রোন প্রযুক্তি ভারতের নজরে, আর বিজিবি বাহিনীকে অত্যাধুনিক অস্ত্র দিয়ে সাজানো হচ্ছে। সব মিলিয়ে ভারত এখন বুঝতে পারছে এরা আর একাত্তর সালের বাংলাদেশ নয়, এরা কামব্যাক করতে জানে। টাইমস অফ ইন্ডিয়া থেকে শুরু করে এনডিটিভি সবাই বলছে বাংলাদেশকে আর অবহেলা করা যাবে না। তারা এটাও বলছে দক্ষিণ এশিয়ায় নতুন পাওয়ার সেন্টার তৈরি হচ্ছে, আর সেটার নাম বাংলাদেশ। ভারতের বিশ্লেষকরাও মানছে যদি এখনই সম্পর্ক না মেরামত করা যায় তাহলে ভারত অনেক কিছু হারাতে পারে। বাংলাদেশকে এখন লিটল চায়না বলা হচ্ছে। এই বাংলাদেশ আর আগের মতো না, ভারতের মুখোমুখি দাঁড়াতে জানে। কূটনীতি, অর্থনীতি আর সামরিক শক্তিতে যে দাপট দেখাচ্ছে তাতে ভারতেরই বলা উচিত, আব্বা এবার ছাড় দাও। গোপনে বাংলাদেশ এমন এক খেল দেখিয়েছে যা বুঝতেই পারেনি ভারত। আর এ কারণেই আজ দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারতের মাথায় চিন্তার ভাঁজ। বিশ্বের কাছে হয়তো বাংলাদেশ ছোট একটি দেশ, কিন্তু কূটনীতি আর কৌশলের খেলায় এখন বাংলাদেশ একেবারে অন্য এক জায়গায়।
এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।